প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আপনার কাছে একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো পুরো ভিডিওটি দেখবেন, দেখেই আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি কী কী বলা হচ্ছে। তো আপনারা আশা করি লোগো দেখে বুঝতে পেরেছেন, বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, নাবিক মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, তরুণদের জীবন গঠনের এবং দেশ সেবার সুবর্ণ সুযোগ। আপনি এই সুযোগ গ্রহণ করুন, শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য। তো তারপরে বলা হচ্ছে যে উপযুক্ত উপযুক্ততা ও পদ সংখ্যা, ডিইউইসি সিমমান কমিউনিকেশন টেকনিক্যাল পুরুষ দুশো আশি জন পদ সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান vocational G P A three point five zero তদূর্ধ্ব। জেলা সকল জেলার জন্য প্রযোজ্য। তো রেগুলেটরিং বারো জন, আট মহিলা আটজন, রাইটার আঠারো জন, মহিলা চারজন, স্টোর চোদ্দো জন, মহিলা চারজন, মিউজিশিয়ান আটজন, মহিলা নাই, মেডিকেলে দশজন, মেডিকেলে দশজন, মহিলা ছয়জন, স্টু স্টুয়ার্ড দশজন পুরুষ আর হচ্ছে মহিলা আটজন, টোপাস পনেরো জন, মেয়ে নাই, এমওডিসি নৌ আটজন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ন্যূনতম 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 এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল জিপি থ্রি পয়েন্ট তদূর্ধ্ব, জীববিজ্ঞান ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান জিপি থ্রি পয়েন্ট ফাইভ তদূর্ধ্ব। তারপরে বলা হচ্ছে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা vocational G P A two point five zero তদূর্ধ্ব। টোপাসে বলা হয়েছে পনেরো জন যেখানে নেওয়া হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এমওডিসি নৌ আটজন পুরুষ, ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল জিপি থ্রি পয়েন্ট। তো তারপরে বলা হচ্ছে যে শারীরিক যোগ্যতা ন্যূনতম শাখা সীমান পুরুষ রেগুলেটরিং, উচ্চতা ওয়ান পয়েন্ট একশো সাতষট্টি point five centimetre five point ছয় ইঞ্চি, পুরুষ একশো বাহাত্তর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ফাইভ পাঁচ ইঞ্চি আর পাঁচ ফুট আট ইঞ্চি, মহিলা একশো ষাট point zero point two centimetre পাঁচ ফুট তিন ইঞ্চি। তো অন্যান্য শাখা communication technical medical router store musician bookster topaz M O D C নৌ পুরুষ, পুরুষের ক্ষেত্রে একশো সাতষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার পাঁচ ফিট ছয় ইঞ্চি। তো বুকের মাপ দেখতে পাচ্ছেন, পুরুষ ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার তিরিশ ইন্টু বত্রিশ, সম্প্রসারণ পাঁচ সেন্টিমিটার, মহিলা একাত্তর থেকে ছিয়াত্তর সেন্টিমিটার আঠাইশ ইঞ্চি তিরিশ, সম্প্রসারণ পাঁচ সেন্টিমিটার। ওজন বয়স উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি ছয় ছয়। তো অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য।
ও অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য বাংলাদেশি পুরুষ মহিলা নাগরিক। খ সাঁতার জানা আবশ্যক। গ অবিবাহিত বিপত্নীক তালাকপ্রাপ্ত নয়। বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এক নাবিক সতেরো থেকে বিশ বছর, এমওডিসি নৌ সতেরো থেকে বাইশ বছর বয়সের মধ্যে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অযোগ্যতা বাংলাদেশের ক বাংলাদেশের বা অন্য কোনো দেশে প্রচলিত ক বলবৎযোগ্য কোনো আইন বিধির অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলার অভিযুক্ত। তো বলছিলাম আটক অথবা কোনো মামলার অভিযুক্ত হয় কোনো বিচারটা বিচারালয়ে বিচারাধীন থাকলে। খ সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপস অপসারিত ও বহিষ্কৃত হলে। গ দ্বৈত নাগরিক। ঘ সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে। প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ, শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধ এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র। দুই এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কৃতিত্ব স্বাক্ষরিত প্রশংসা উল্লেখ্য যে কোনো কারণের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকালীন সময়ে মূল কাগজপত্র জমা না দিতে পারলে ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত অংশগ্রহণের মূল সমাবেশ ফটোকপি শ্রেণীর গেজেট সত্যায়িত গ্রহণযোগ্য। তবে ফলাফল প্রকাশ পরবর্তী ফর্ম পূরণ নিয়োগ প্রদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। তো তারপরে বলা হচ্ছে, এখানে বলি আপনাদের কি বলা হচ্ছে, অধিক শিক্ষাগত যোগ্যতার যে কোনো প্রার্থীগণকে ভর্তি করা যাবে। ভর্তিকালীন সময় অধিক শিক্ষাগত যোগ্যতা সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এর জন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না। অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে প্রদত্ত সনদপত্র পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। খ জাতীয়তা জাতীয়তা চরিত্র চরিত্রগত ও অবিবাহিত অবিবাহিত সনদপত্র স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র অথবা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলের বা কর্মী কমিশনারের নিকট হতে সদ্য স্বাক্ষরিত জাতীয়তা চরিত্রগত অবিবাহিত অবিবাহিত সনদপত্র। জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্র একমত শ্রেণী গেজেটের অফিসার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলের কমিশনার কর্তৃক প্রার্থী জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্র ফটোর সত্যায়িত ফটোকপি। গ বিভাগের সম্মতি স্ব ইউনিয়নের পরিষদ চেয়ারম্যানের, তো এটাও সেম বলা আছে। তো ইও নম্বরে বলা আছে ছবি সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের পনেরো কপি, পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি ল্যাব প্রিন্ট একমত শ্রেণীর গ্যাজেটের অফিসারের কর্তৃক সত্যায়িত হবে। ঘ চাকরির প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। স এ সম্পর্কিত বিস্তারিত বিবরণ আবেদনপত্রের দ্বিতীয় পৃষ্ঠায় বর্ণিত আছে। আবেদনপত্র সংগ্রহপূর্বক সেলার পদে সয়লার পদে আবেদনকারী প্রার্থীগণ এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে হোম পেজে সেলার সেকশন অ্যাপ্লাই নামে ক্লিক করে প্রথমে প্রার্থীকে প্রথমেই প্রার্থীকে প্রার্থীকে প্রাকযোগ্যতা যাচাই করতে নাবিক এমওডিসি নৌয়ের শাখাভিত্তিক জব ডিসক্রিপশন, দায়িত্ব কর্তব্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। এরপর সাইন আপ, সাইন ইন করে প্রার্থীর ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। এক পর্যায়ে এ পর্যায়ে প্রার্থীগণকে যে কোনো ব্যাংক কৃতিত্ব প্রদত্ত credit, debit card, menu হিসাবে master card, American Express, Nexus এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট, ট্যাপ, ওকে ওয়ালেট ইত্যাদির মাধ্যমে তিনশো টাকা অফেরতযোগ্য আবেদন ফি জমা প্রদান করতে হবে। পেমেন্ট সাকসেসফুল কমপ্লিট হওয়ার পর নির্দেশনা নির্দেশনা অনুসরণ করে সঠিক তথ্য দিয়ে অনলাইন আবেদনটি ফর্মটি পূরণ করে পূরণ করতে হবে। পূরণকৃত ফর্মটি সঠিক আছে কিনা পুনরায় যাচাই করে সকল তথ্য সঠিক থাকলে জমা দিন বাটনে ক্লিক করে নাগরিক নাবিক এক ফর্মটি ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তী আবেদনপত্রে উল্লিখিত তারিখ ও সময় অনুযায়ী অনুযায়ী নির্দিষ্ট কেন্দ্রে নির্দিষ্ট সময় অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত আবেদন পত্রটি ডাউনলোড করতে ব্যর্থ হয়, তবে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। ভর্তি পদ্ধতি: অনলাইনে আবেদনকারীকে পূরণকৃত আবেদন ফর্মটি প্রিন্ট করে বিজ্ঞপ্তি মোতাবেক ফর্মে উল্লেখিত সকল সার্টিফিকেট কাগজপত্র নিম্নবর্ণিত ছক মোতাবেক নিজ শাখায় নিজ নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। প্রার্থীর সকল কাগজপত্র সঠিক পাওয়া গেলে তাকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হবে। অতঃপর প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ গণের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান, বুদ্ধি বুদ্ধিমত্তার বিষয়ে উপরলিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। উক্ত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এসবিএস এক্স ডেপ টেস্ট সহ মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। সকল জেলার সকল শাখার প্রার্থীদের পরীক্ষার কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর মেধাক্রম অনুসারে অনুসারে চূড়ান্ত ফলাফল অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকা এবং এস এম এসের মাধ্যমে প্রকাশ করা হবে। চাকরির সুবিধাদি, বেতন ও ভাতাদি। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী বেতন ও ভাতাদি প্রাপ্য হবে। অন্য অনেক বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা, পারিবারিক রেশন সুবিধা পারিবারিক রেশন সুবিধা, অবসর গ্রহণ গ্রহণকালে অবসর ভাতা ও গ্র্যাচুইটি সুবিধা ও চাকরিকালীন যোগ্যতার ভিত্তিতে non commissioner non commission officer, junior condition commission officer এবং বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশন অফিসার পদে পদোন্নতি সুযোগ ও চাকরিকালীন অবস্থায় মৃত্যুবরণ করলে অসু অথবা পঙ্গু হলে পদভিত্তিক বীমা সুবিধা, পরিবারের জন্য বেনেভোলেন্ট ফাউন্ডেশন ফান্ডের অধিক আর্থিক সুবিধা। ছয়, বিদেশি প্রশিক্ষণ। নৌবাহিনী জাহাজের বিদেশি শুভেচ্ছা সফর, বিদেশ থেকে জাহাজ উন্নয়ন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশ ভ্রমণের মাধ্যমে আর্থিক সচ্ছলতা অর্জনের সঙ্গে বিদেশে বাংলাদেশের দূতাবাস নিয়োগ প্রাপ্তির সুযোগ, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্পন্ন সুযোগ বা বাসস্থান প্রাপ্তি, সামরিক হাসপাতাল সমৃদ্ধ উন্নত মানের চিকিৎসা সুবিধা, দুরারোগ্য ব্যাধির উন্নত চিকিৎসার প্রয়োজন হলে নগদ অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা ইত্যাদি। তো আপনারা এগুলো একটু পড়ে নেবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি কেন্দ্রের নাম বৌনজা, ঢাকা, খিলক্ষেত। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তির কেন্দ্রে সকাল আট ঘটিকায় নিম্নমধ্যে তারিখে উপস্থিত হন। তো আপনারা একটু কষ্ট করে এটা পড়ে নেবেন, এখানে সব ডিটেল বলা আছে। আপনার হচ্ছে এখানে তারিখ, শাখা, জেলা, তারিখ, শাখা, জেলা, তারপর হচ্ছে কেন্দ্রের নাম, নৌবাহিনী, সবগুলো এখানে ডিটেলে বলা আছে, একটু কষ্ট করে আপনারা পড়ে নেবেন। তো বিশেষ বিজ্ঞপ্তি, অনলাইনে আবেদনের অনলাইনে আবেদনের তারিখ এগারোই সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর বেশি বড় করলাম না। অনুগ্রহ করে কষ্ট করে একটু মন দিয়ে ভালো করে পড়ে শুনে বুঝে শিক্ষাগত যোগ্যতার মান যতটুকু আছে আপনার, সেটা নিয়ে আপনারা এই চাকরিগুলোতে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা হবে আপনাদের মাঝে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। তো ততক্ষণ ভালো থাকুন এবং নিজের সুস্থতা বজায় রাখুন। আর বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন।